পরাণের বন্ধু যখন পায় রে।
Good morning everyone, welcome and welcome back to my YouTube channel Mistu Official. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গাইস, আমি আমাদের মনসা মন্দিরের যে ওয়াল পেন্টিংটা করছিলাম, আজকে হচ্ছে তার ডে থ্রি, মানে তিন নম্বর দিন। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি একটা নাগকন্যা complete করে নিয়েছি, মানে লাস্ট কিছু কিছু টাচ আপ বাকি আছে, তো আজকে সেগুলো করে নেব। আর আজকে করব আরেকটা নাগকন্যা, তো ওইটা মানে পুরোটা আমি আজকের মধ্যে complete করার চেষ্টা করব। যদি না হয় তো কাল সকাল অবধি তো মানে করতেই হবে, কারণ কালকে পুজো। তো চলো গাইস, আমি তোমাদের সাথে সেই ভিডিও আজকে শেয়ার করব। আর ফুল লুক দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, তো তোমরা দেখতে থাকো। চলো যাওয়া যাক। আর গাইস, ব্যাকগ্রাউন্ডে যেসব আওয়াজ হচ্ছে সেগুলো একটু প্লিজ ইগনোর করে যাও, কারণ বাইরে কাজ হচ্ছে, কিছু করার নেই, আর আমার কাছে কোনো মাইকও নেই, তো প্লিজ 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 ইগনোর করো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
Two thousand years later.
এত দূর complete করে দুপুরে তারপরে খাবার খেতে গেছিলাম, এখন হয়ে গেছে বিকেলবেলা। সো এখন আবার এটা আমি কন্টিনিউ করব, আর আজকের মধ্যে আমাকে এটা complete করতে হবে। তো চলো গাইস, বেশি না বকবক করে তাড়াতাড়ি করে শুরু করি। আর এই যে গাইস, বক্স নিয়ে চলে এসছে আর লাইটও লাগানো হয়ে গেছে। লাইটগুলো এখন দেখালে বোঝা যাবে না, তো রাত্রিবেলা লাইটগুলো যখন জ্বলবে তখন আমি তোমাদেরকে একবার চারপাশটা দেখাবো, মানে লাইট জ্বালানোর পর আমাদের মন্দিরটাকে কীরকম লাগছে। তো চলো এখন আর বেশি কথা না বলে তাড়াতাড়ি করে আমি ড্রয়িংটা complete করার চেষ্টা করি। আজকে সন্ধ্যাবেলা আবার কীর্তনও হবে।
এইটাতে দেখে দেখে করছিস নাকি?
না, এটা ভিডিও করছি, আমি করছি ওটা।
করে কি আমাকে একটু দেখা, আমি ছিলাম।
হ্যাঁ চালু আছে তো।
আচ্ছা আচ্ছা, কর করলে।
গাইস আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে আর মেঘও করেছে, কারেন্টও নেই, আর এখানে হয়ে গেছে অন্ধকার, ঠিকঠাক দেখতেও পাচ্ছি না। বৃষ্টি হবে গাইস, ঠাকুর করুন দুদিন, এই দুদিন যেন বৃষ্টি না হয়, নাহলে পুরো বৃষ্টিতে একদম সবকিছু ভেস্তে যাবে।
গাইস আঁকতে আঁকতে হয়ে গেছে সন্ধে, আর আমার এতটা complete হয়ে গেছে। আর দেখো আমাদের এখানে বৃষ্টিও নামিয়ে দিয়েছে। আর এই সাইডটা কি সুন্দর লাগছে, মানে গাছগুলো বৃষ্টি পড়ছিল যখন, মানে জাস্ট কি বলবো আর, এত সুন্দর লাগছে।
পরাণের বন্ধু যখন পায় রে, আকাশে উড়াল দিয়া জামুরে।
A few moments later.
এই হচ্ছে আমাদের মন্দিরের লাইটিং। আর এখন আমাদের মন্দিরে হবে কীর্তন। তো যেহেতু কীর্তন হবে তাই জন্য আমি আমার কাজ এখন বন্ধ রেখেছি। আর এখন সমস্ত কিছু রেডি করা হচ্ছে, মানে বসার জায়গা আর ইত্যাদি ইত্যাদি যা যা কীর্তনে লাগবে সেইগুলো। তো গাইস আজকে যদি কীর্তন তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো আজকের মধ্যে আমি complete করার চেষ্টা করব, শুধুমাত্র আমার নিচের পোর্শনটাই বাকি আছে। আর যদি না হয় তো কাল সকাল কিংবা দুপুর অবধি টাইম আছে, তো ততক্ষণ ততক্ষণে তো complete আমাকে করেই নিতে হবে, যেহেতু কালকে পুজো। তো চলো গাইস এখন তোমাদেরকেও একটু কীর্তন শোনাই।
Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো গাইস আমাদের কীর্তন শেষ, এখন প্রায় দশটা কি সাড়ে দশটা বাজে। তো এখন তো আর সম্ভব নয় করা, তাই আমি ড্রয়িংটা আবার কালকে কন্টিনিউ করব।
The next day.
তো গাইস আজকে হচ্ছে আমার ড্রয়িংয়ের চার নম্বর দিন, আর আজকেই হচ্ছে সতেরোই সেপ্টেম্বর আমাদের বাড়ির পুজো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঠাকুরকে স্নান করানো হচ্ছে। আর স্নান করানো হয়ে গেলে এখান থেকে ঠাকুরকে ভেতরে সাজিয়ে দেওয়ার পর আমি আবার আঁকা স্টার্ট করবো। আর আজকে যেভাবে complete করতে পারি, তো চলো একেবারে complete করে দেখা হচ্ছে।
Two thousand years later.
So guys finally আমার ড্রয়িং দুটো complete হলো একদম পুরোপুরিভাবে। তো চলো আগে তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই কীভাবে কি সাজিয়েছে গুছিয়েছে, তারপরে ড্রয়িং দুটো দেখাচ্ছি।
এই হচ্ছে আমাদের মন্দির। আর এই সমস্ত আলপনা কিন্তু আমার দিদা দিয়েছে, আমিও দেবো অল্পখানি, বাট বাইরেটাই, আর দিদা দিয়েছে পুরো ভেতরটাই। তো চলো এবার আমার ড্রয়িংগুলো দেখাই।
তো গাইজ আমি যে বলছিলাম আমিও একটুখানি আলপনা দেবো, তো আমারও আলপনা দেওয়া complete. আর আমি দিয়েছি এই আলপনাটা, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার নাককোনা দুটো কেমন আঁকা হয়েছে। আর এখন হচ্ছিল মন্দির সাজানো, দিদা এদিকে ফুল দিয়ে সাজাচ্ছিল আর দাদু আম পাতা দিয়ে বনমালা তৈরি করছিল, যেটা মন্দিরের চারি সাইডে লাগানো হবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মনসা পুজোর ভ্লগও আসছে খুব তাড়াতাড়ি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটার পার্ট ওয়ান যারা যারা দেখোনি কি করছো গাইস, তাড়াতাড়ি গিয়ে দেখো। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।